সিংহ রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি হচ্ছে অতি বিশিষ্ট কারক গ্রহ। পঞ্চম ঘরটা হচ্ছে যেটা ধনু রাশি, এটা দেবগুরু বৃহস্পতির মূল ত্রিকোণ রাশি, এবং অষ্টম ঘর যেটা হচ্ছে মীন রাশি, এটা সাধারণ রাশি। তো এতদিন দেবগুরু বৃহস্পতি একাদশ ঘর লাভের ঘরে অবস্থান করছিল, এবার দ্বাদশ ঘরে রাশি পরিবর্তন করে প্রবেশ করবে। দ্বাদশ ঘরটা হচ্ছে কি কর্কট রাশি, আর এখানটাতে প্রবেশ করবে আঠারোই অক্টোবর দু হাজার পঁচিশ রাত্রি নটা চল্লিশ মিনিটে। এবং এই দ্বাদশ ঘর উচ্চ ঘরেই আবার এগারোই নভেম্বরে বক্রি হবে এবং পাঁচই ডিসেম্বর আবার মিথুন রাশিতে প্রবেশ করবে। তো প্রায় আটচল্লিশ দিনের মতন একটা অবস্থান হতে যাচ্ছে দেবগুরু বৃহস্পতির এই অবস্থান দ্বাদশ ঘরে। তো দেবগুরু বৃহস্পতির এই যে পরিবর্তন, এই পরিবর্তনে কোন দিক থেকে সিংহ রাশি হবে লাভবান এবং কোন দিক থেকে বিশেষ সাবধান আর কোন উপাচার করবে, এগুলো সমস্ত কিছু আজকের ভিডিওতে তুলে ধরবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো যে এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, চন্দ্ররাশি অনুসারে আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে এটা আলোচনা নয়। বারো বছর পর দেবগুরু বৃহস্পতি তার উচ্চ ঘরে অবস্থান করছে। তবে এবারের যে অবস্থানটা, এটা কিন্তু সম্পূর্ণ আলাদা অবস্থান, কারণ সিংহ রাশির ক্ষেত্রে তো শনির একটা ঢাইয়া চলছে। তো এই যে দেবগুরু বৃহস্পতির অবস্থান হচ্ছে উচ্চ অবস্থায়, এই সময়কালে শনির উপর কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে। এটা হচ্ছে সব থেকে বড় অবস্থান হতে যাচ্ছে এই সিংহ রাশির ক্ষেত্রে, কারণ সিংহ রাশির যে অষ্টম ঘরে শনি অবস্থান করছে, শনি অষ্টম ঘরে ভালো ফল দেয় না, কিন্তু পেয়ে গেছে হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, পুনর পূর্বা ভাদ্রপদ নক্ষত্র, এবং দেবগুরু বৃহস্পতি উচ্চ অবস্থায় রয়েছে নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে। অর্থাৎ নিজের নক্ষত্রে অবস্থান করলে গ্রহ প্রচণ্ড শক্তিশালী এবং ভালো প্রভাব দেয়, আর দেবগুরু বৃহস্পতি হচ্ছে শুভ গ্রহ। তো শুভ গ্রহের নিজের নক্ষত্র অবস্থান, উচ্চ অবস্থায় অবস্থান এবং শনির উপর দৃষ্টি, এটা একটা খুবই অভূতপূর্ব যোগ তৈরি হচ্ছে। বিভিন্ন দিক থেকে সফলতা অবশ্যই আসবে এই সিংহ রাশি। তবে অনেকে মনে করছেন যে দ্বাদশ ঘরে দেবগুরু বৃহস্পতির অবস্থান অতটা ভালো ফল দেয় না, এটা ভুল ধারণা। দ্বাদশ ঘরে দেবগুরু বৃহস্পতির অবস্থান যত ধর্মকর্মের দিকে, ধর্মের দিকে রুচি বাড়বে, যে খরচাপাতি জীবনে করবে তার কিছু অংশ যদি ধর্মের দিকে খরচাপাতি হয়, তাহলে বিশেষভাবে ভাগ্যও সঙ্গ দেয় এবং সুখ সমৃদ্ধি জীবনে যথেষ্ট লাভ করে। অর্থাৎ ধর্মের প্রতি কিছু খরচা করতে হবে এই সময়কালে, যে খরচটা হবে সেটা যেন ন্যায় পথে ধর্মের পথে হয়, তাহলে ভাগ্যের যথেষ্ট এই সময়কালে সঙ্গ পাবে।
দ্বাদশ ঘর থেকে যে শুধু ব্যয় জিনিসটা দেখায় সেটাও না, অনেক কিছু দেখায়, সমস্ত কিছুই আলোচনার মাধ্যমে তুলে ধরবো। তো যাই হোক, দেবগুরু বৃহস্পতির এই যে অবস্থান হচ্ছে এবং দেবগুরু বৃহস্পতির যে দৃষ্টিগুলো, প্রত্যেকটি দৃষ্টিই কিন্তু একদম পারফেক্ট, খুব ভালো দৃষ্টি পড়ছে। যেমন পঞ্চম দৃষ্টিটাই পড়ছে একদম সুখের ঘরে, যেটা হচ্ছে চতুর্থ ঘর বৃশ্চিক রাশিতে। সপ্তম দৃষ্টিটা পড়ছে ষষ্ঠ ঘরে এবং অষ্টম দৃষ্টিটা পড়ছে, অষ্টম বলছি, নবম দৃষ্টিটা পড়ছে একদম অষ্টম ঘর, যেটা হচ্ছে মীন রাশি, অর্থাৎ উচ্চ অবস্থায় অবস্থান করছে। অবস্থান করেও তার দৃষ্টি কিন্তু সাধারণ রাশি, নিজের সাধারণ রাশি, সেটা হচ্ছে কি মীন রাশিতে পড়ছে এবং মীন রাশিতে শনি আবার অবস্থান করছে। তো শনির ঢাইয়া আবার শনি অবস্থান করছে গুরুর নক্ষত্রে, তার সাথে রাহু সপ্তম ঘরে অবস্থান করছে। রাহুও থাকছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে। অর্থাৎ এই দুটি গ্রহ সম্পূর্ণভাবে এখন দেবগুরু বৃহস্পতির একদম কবজায়। আর শনি হচ্ছে এমন একটি গ্রহ, শনি দেবগুরু বৃহস্পতির কাছেই মাথা নত করে। গুরুর কাছে সবাই যেরকম মাথা নত করে সেরকম শনিও। শনি বেশি রেসপেক্ট, সম্মান দেয় দেবগুরু বৃহস্পতিকে, যার জন্য শনির রাশি দেবগুরু বৃহস্পতি দ্বারাই ঘেরা থাকে। অর্থাৎ ধনু রাশির পর মকর রাশি পড়ে, মকর রাশির পর কুম্ভ রাশি পড়ে, কুম্ভ রাশির পর আবার মীন রাশি পড়ে। সেরকম শনির নক্ষত্রের আগে কিন্তু দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পড়ে। যেরকম পুষ্যা নক্ষত্র, পুষ্যা নক্ষত্রের আগে পুনর্বসু নক্ষত্র পড়ে, অনুরাধা নক্ষত্রের আগে বিশাখা নক্ষত্র পড়ে, সেরকম আবার উত্তরা ভাদ্রপদ নক্ষত্রের আগে পূর্বা ভাদ্রপদ নক্ষত্র পড়ে। অর্থাৎ যেখানটাতে ধর্ম সেখানটাতেই কিন্তু ন্যায়, আর ন্যায়ের সাথে শনি থাকে আর ধর্মের সাথে শনি। তো ধর্ম আর ন্যায় মিলে তো দেবগুরু বৃহস্পতির একটা অবস্থান। দেবগুরু বৃহস্পতি মানেই তো ধর্ম, আর ধর্মের সাথেই তো যেখানটাতে অধর্ম হয় সেখানটাতে তো অন্যায় হয়, অন্যায় জায়গাতে তো শনি থাকে না, তো অধর্মের জায়গাতে তো গুরুও থাকে না। তাহলে গুরু আর শনির সাথে মিল কিন্তু সম্পূর্ণভাবে আলাদা হয়। খুব সুন্দর একটা অবস্থান হতে যাচ্ছে সিংহ রাশির ক্ষেত্রে, বহু দিক থেকে একটা উন্নতির যোগ থাকছে। তবে সিংহ রাশিকে এটাও মনে রাখতে হবে, পঞ্চমপতিই হচ্ছে দেবগুরু বৃহস্পতি, দ্বাদশ ঘরে অবস্থান করছে। অতএব যে কোনো কাজ করতে গেলে যদি কাজ শুরু করা হয় তো কাজ অবশ্যই শেষ করা উচিত এবং এক কাজ শেষ না করে অন্য কাজে হাত দেওয়া উচিত না, এটাও কিন্তু মনে রাখতে হবে এই সিংহ রাশিকে। এই সময়কালে সফলতা পাবে, প্রচুর সফলতা পাবে জীবনে, জীবনকে যথেষ্ট এগিয়ে নিয়ে যেতে পারবে। কারণ যে নক্ষত্রগুলো পাচ্ছে সেই নক্ষত্রগুলোর তো একটা প্রভাব থাকবে এই সময়। যেমন পুনর্বসু নক্ষত্র, আমাদের জ্যোতিষশাস্ত্রে পুনর্বসু নক্ষত্র মানেই বোঝাচ্ছে পুনরায় শুভ্রতা, ধন, সম্মান, মান সম্মান, যশ, খ্যাতি, এগুলো প্রাপ্তি, যেগুলো হচ্ছিল না বা হওয়ার জন্য বহু চেষ্টা জীবনে, সেইগুলো জীবনে প্রাপ্তি ঘটে যাওয়া, যেগুলো হারিয়ে গেছিলো একসময় এই সিংহ রাশির, সেগুলো জীবনে প্রাপ্তি ঘটবে। এবং এই নক্ষত্রের অধিপতি দেবতাই হচ্ছে মা অদিতি। অদিতি মা হচ্ছে কে? সূর্যদেবের মাতা, সূর্য বংশ। এবং এই নক্ষত্রের যে সিম্বল সেটাই হচ্ছে ধনুষ্বান। তো ধনুষ্বান কার কাঁধে ছিল? আমাদের পুরুষোত্তম প্রেমময় সবার প্রিয় ঠাকুর শ্রীরামচন্দ্রের কাঁধেই কিন্তু সেই ধনুষ্বাণ ছিল। এবং ধনুষ্বাণ থেকে কি উঠে আসে? শালীনতা, ভদ্রতা, একাগ্রতা, দায়িত্ব, কর্তব্য, এগুলোই তো উঠে আসে, ধৈর্য, এগুলোই তো উঠে আসে। এই জিনিসগুলো এই সময়কালে দেখার মতন হবে সিংহ রাশির ক্ষেত্রে। এই জিনিসগুলো বিশেষভাবে প্রভাব মানে ফুটে উঠবে এই সময়কালে সিংহ রাশির চরিত্রে। এই নক্ষত্র এমন একটি পবিত্র নক্ষত্র, এই নক্ষত্রের সম্পর্কে আমাদের জ্যোতিষশাস্ত্র এটা বলছে যে এই যে সিম্বল ধনুষ্বাণ, এটা সাধারণ ধনুষ্বাণ না, এইটা হচ্ছে অসাধারণ। কারণ এই ধনুষ্বাণে যে বাণ নিক্ষেপ করা হবে সেই বাণ নিজের কার্যসিদ্ধি অর্থাৎ লক্ষ্যভেদ করে পুনরায় নিজের জায়গায় ফিরে আসবে। এটা এত পবিত্র নক্ষত্র যে এই নক্ষত্রে যদি কোনো কাজ করা হয় সেই কাজ করে আবার নিজের জায়গাতে ফিরে আসা যায়। অর্থাৎ এই নক্ষত্রে ভালো কাজের সন্ধান করতে যাওয়া, বা কোথাও ইন্টারভিউ চলছে সেই ইন্টারভিউ দিতে যাওয়া, বা কোনো কর্মের কোনো মহাজনের সাথে, বড় মহাজনের সাথে কথা বলতে যাচ্ছি সেই মহাজন, বা কোনো কোম্পানির সাথে কোনো ড্রিল করতে যাচ্ছি সেইখান সেই সময়কাল যদি এই পুনর্বসু নক্ষত্র হয় তাহলে কিন্তু সাকসেস পাওয়া যায়। আবার বহু মাঙ্গলিক কার্য, বিবাহের মতন মাঙ্গলিক কার্য, এই সমস্ত জিনিস এই নক্ষত্রেও কিন্তু করা হয়। খুবই পবিত্র নক্ষত্র এবং এই নক্ষত্রের যে পুরুষার্থের কথা বলা হয়েছে সেটা কিন্তু অর্থ, পয়সা, অর্থাৎ এই সময়কালে অর্থ উপার্জন হবে। এবং দেবগুরু বৃহস্পতি যেহেতু দ্বাদশ ঘরে অবস্থান করছে, দ্বাদশ অর্থাৎ বিদেশ সংক্রান্ত কাজ, বিদেশ সংক্রান্ত কাজে বিশেষভাবে সফলতা পাবে সিংহ রাশি। অর্থাৎ আর্থিক দিকটা কোনো বিদেশিক বৈদেশিক কাজের সাথে যারা যুক্ত রয়েছেন এই সময়কালে তারাও কিন্তু বিশেষভাবে প্রভাবিত হবে। এবার সবাই তো আর বিদেশ যেতে পারবে না, হ্যাঁ, তো তাদের ক্ষেত্রেও যারা বিদেশে বা বিদেশের সাথে কোনো রকমভাবে প্রত্যক্ষ হোক বা পরোক্ষ হোক এইভাবে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো সময় হবে এই সময়কাল। এর যে মেন এলিমেন্ট সেটাকে দেওয়া হয়েছে ওয়াটার এলিমেন্ট, অর্থাৎ জলেই কিন্তু সেই শক্তি তৈরি হয়। আর সেই জীবের মানে জীবের যে রচনা সেটা কিন্তু ওই জল থেকে উঠে এসছে। যে গাছের কথা সেটা কিন্তু বাঁশ, অর্থাৎ বাম্বু। বাঁশ গাছ সহজে কৃষকরা চাষ করতে চায় না। একটা কৃষককে যদি বাঁশের চারা দেওয়া হয় আর যদি ধানের চারা দেওয়া হয় তো ধান লাগিয়ে দেবে, বছরে দু তিনবার উঠিয়ে নেবে, কিন্তু বাঁশ লাগাতে চাবে না। কারণ কি, বাঁশ ধীরে ধীরে বাড়ে, আর যখন বাঁশ বাড়ে তখন ফিটে ফিটে বাড়ে। অর্থাৎ সেই সময় একটা সময় যখন বাঁশ বেড়ে যায় তখন কিন্তু আশেপাশের গাছগুলোকেও কিন্তু ওই ছোট ছোট দেখায়। অতএব এটা সেই রকম নক্ষত্র। এবং এর মধ্যে এই যে গুণগুলো বললাম, যে ধৈর্য, শালীনতা, ভদ্রতা, দায়িত্ব, কর্তব্য, তো মেন জিনিসটা এখানেতে ধৈর্য উঠে আসছে। তো সেরকম কিন্তু একটা গাছ যখন বড় হয়ে যায় তখন কিন্তু আশেপাশের গাছগুলোকেও কিন্তু সেই ছোট দেখায়। এতটাই উন্নতি এই নক্ষত্রে হয়, এই পুনর্বসু নক্ষত্রে। আর এই নক্ষত্রেই দেবগুরু বৃহস্পতি দ্বাদশ ঘরে অবস্থান করছে। দ্বাদশ ঘরে অবস্থান করে ওই সুখের ঘরে দৃষ্টি দিচ্ছে। অর্থাৎ এই সময়কালে বহু সিংহ রাশি জাতক জাতিকারা যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন তাদের বিদেশ যাত্রা হবে, বা বিদেশে কর্ম করছেন বিদেশে কর্মলাভ এর জন্য চেষ্টা করছেন সেই জায়গাগুলো ভালো। কোনো বিদেশে প্রজেক্ট প্রজেক্টের উপর কাজ করছেন বা প্রজেক্ট লাভের চেষ্টা করছেন তাদের জন্য এই অবস্থানটা যথেষ্ট ভালো হতে যাচ্ছে। আবার কি যারা বহুদিন ধরে বাইরেই কাজকর্ম করছেন, দেশের মাটিতে ফিরে আসতে পারছেন না, এই জিনিসগুলো হবে। অর্থাৎ পরিবর্তনও হয়ে কিন্তু নিজের বাড়ির কাছে বা বাড়ির আশেপাশে আসারও একটা যোগ কিন্তু ভালো তৈরি হচ্ছে এই সিংহ রাশির ক্ষেত্রে। এই সময়কালে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার সাথে কিন্তু একটা ভালো সম্পর্ক থাকবে। এবং চতুর্থ ঘরে দৃষ্টি দেবগুরু বৃহস্পতির, শিক্ষার ব্যাপারটাও কিন্তু বিশেষভাবে উঠে আসছে এই সময়কালে। কারণ চতুর্থ ঘর কি কলেজ শিক্ষা, আবার ষষ্ঠ ঘরে সপ্তম দৃষ্টি থাকছে। ষষ্ঠ ঘর হচ্ছে অসুখ বিসুখ, আর অষ্টম ঘরে দৃষ্টি থাকছে যেটা নবম দৃষ্টি, গভীর বিদ্যা, রিসার্চ জাতীয় বিদ্যা। তো যারা মেডিকেল নিয়ে পড়াশোনা করছেন তাদের এই সময়কালে অনেক স্বপ্নই পূরণ হবে। যারা রিসার্চ জাতীয় বিদ্যার সাথে যুক্ত রয়েছেন মেডিকেলে, তাদের জন্য একটা খুব ভালো অবস্থান এই সময়কালে। কিংবা যারা নিজের শিক্ষা, উচ্চশিক্ষাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, যে বাইরে যেয়ে কোথাও ভালো কলেজে অ্যাডমিশন নেওয়ার চেষ্টা করছেন, তাদেরও কিন্তু এই সময়কাল যথেষ্ট ভালো হবে। অর্থাৎ শিক্ষার জায়গাটা বিশেষভাবে উঠে আসছে এই সময়কালে। যারা কোনো কম্পিটিশন লেভেলের জন্য ইন্টারভিউ আদির জন্য তৈরি হচ্ছেন বা ইন্টারভিউ আদি দিবেন, তাদের জন্যও কিন্তু একটা সুখদ ভালো পরিবেশ তৈরি হচ্ছে এই সিংহ রাশির ক্ষেত্রে। ভালো অবস্থান, ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো। বিদেশি কাজের সাথে যারা যুক্ত রয়েছেন যথেষ্ট ভালো। বিদেশি কোম্পানিতে কাজের চেষ্টা করছেন তাদের জন্য ভালো। যারা আবার কথাবাচক হিসাবে কাজ করছেন তাদের জন্য ভালো। যারা কোর্ট কেস মোকদ্দমায় বহুদিন ধরে ঝুলছিলেন সেদিক থেকেও একটা ভালো রেজাল্ট পাওয়ার সম্ভাবনা থাকবে এবং জয়ী হওয়ার প্রবল সম্ভাবনা এই সময়কালে থাকবে। এবার দেবগুরু বৃহস্পতি নিজের নক্ষত্রে অবস্থান করছে এবং উচ্চ অবস্থায় অবস্থান করছে। দেবগুরু বৃহস্পতি কি জ্ঞানের আলো, সেরকম কি মায়া মমতা পরোপকারিতা আধ্যাত্মিক সমস্ত কিছুই তো উঠে আসছে। আর অষ্টম ঘরে দৃষ্টি থাকছে, অষ্টম ঘরে শনি অবস্থান করছে, আর শনি যে নক্ষত্র অবস্থান করছে সেটা আবার কি পূর্বা ভাদ্রপদ নক্ষত্র, অজ এক পদ। এই নক্ষত্র হচ্ছে কি যে রুদ্রের এক রূপ, এক পায়ে দাঁড়িয়ে থেকে কঠিন তপস্যা জীবনে করা, এটাও জিনিস বোঝাচ্ছে। অর্জুন কিন্তু এই নক্ষত্রে এই অজ এক পদ, যেটা মহাভারতের সময় এই নক্ষত্রেই কিন্তু সেই সফল হয়েছিল তপস্যা করে, ভোলে বাবার কাছ থেকে বিশেষ কিন্তু আশীর্বাদ লাভ করেছিল। এটাও বুঝাচ্ছে এই সময়কালে যে নিজের কষ্টকে সহ্য করে নিয়েও নিজের লক্ষ্যে পৌঁছে যাওয়া, এটাও কিন্তু বুঝাচ্ছে অষ্টম ঘরে। অর্থাৎ যারা আধ্যাত্মিক জগতের সাথে যুক্ত রয়েছেন, যারা ঈশ্বর ধর্মে বিশ্বাসী, তাদের জন্য একটা ভালো সময় কিন্তু এটা হতে যাচ্ছে, যে গুরুর দিক নির্দেশে একটা ভালো বড় কিছু জীবনে প্রাপ্তি ঘটে যাওয়া। কারণ তপস্যা, তপস্যার মার্গ, সেই মার্গ কিন্তু গুরুর নির্দেশেই হয়। অর্থাৎ এই সময়কালে ভালো গুরুর সন্ধান পেয়ে যাওয়া, এটাও বুঝাচ্ছে এই সিংহ রাশির যারা ধর্মের সাথে যুক্ত রয়েছেন। ভালো অবস্থান, ঈশ্বরের উপর তো সেই জায়গা নাই, ধর্মপথ চেতনা, পরোপকারিতা, মায়া, মমতা সমস্ত কিছু গুরুর মাধ্যমেই আসে। অর্থাৎ এই সময়কালে চারিদিক থেকে একটা কিন্তু সুষ্ঠু পরিবেশ তৈরি হতে যাচ্ছে এই সিংহ রাশির। খুবই ভালো অবস্থান, খুবই ভালো অবস্থান। পিতা মাতাদের সন্তানের প্রতি দুশ্চিন্তা দূর হবে, সন্তান যে কর্ম করবে সেই কর্মে বিশেষভাবে উন্নতি রয়েছে। যারা রোজগারের আইনকামের সাথে যুক্ত রয়েছেন সেদিক থেকে বিশেষ উন্নতি। রোজগারের যে কম্পিটিশন, সেই কম্পিটিশনে যথেষ্ট এগিয়ে থাকবে। শত্রুরা অনেক পিছনে থাকবে। গোপন শত্রুদের নিজের বুদ্ধির দ্বারা, নিজের জ্ঞানের দ্বারা পরাজিত করবে। এইরকম অবস্থান হতে যাচ্ছে। এছাড়া অর্থনৈতিক দিক যথেষ্ট মজবুত হবে। যারা কমিশন এজেন্টের উপর কাজকর্ম করছেন সেদিক থেকে বিশেষভাবে উন্নতির এই সময়কালে থাকছে। যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলিংয়ের কাজের সাথে যুক্ত রয়েছেন সেদিক থেকে বিশেষ উন্নতি থাকছে সিংহ রাশির। মোট কথা, দেবগুরু বৃহস্পতির এই পরিবর্তন অনেক দিক থেকে সফলতা নিয়ে আসবে। তবে সিংহ রাশির এটাও মনে রাখতে হবে যে খরচাপাতি অবশ্যই বৃদ্ধি করাবে দেবগুরু বৃহস্পতি এইখানটাতে উচ্চ অবস্থায় অবস্থান করছে। তবে সেই খরচাপাতি যদি ধর্মের দিকে হয় তাহলে যথেষ্ট উন্নতি, জীবনের সুখ লাভ করবে এই দ্বাদশ ঘরে দেবগুরু বৃহস্পতি। দ্বাদশ ঘরে দেবগুরু বৃহস্পতি যদি অবস্থান করে, আমাদের এই জ্যোতিষশাস্ত্র এটাও বলে যে দ্বাদশ ঘরে দেবগুরু বৃহস্পতির অবস্থানে যদি ধর্মের পথে খরচাপাতি হয় তাহলে কিন্তু ভাগ্য যথেষ্ট চকচক হয়, ভাগ্যের সঙ্গ পায়, যে যেই যেই কাজ করুক সেদিক থেকে উন্নতির পথে যাবে এই দ্বাদশ ঘরে দেবগুরু বৃহস্পতির অবস্থানে। তো এই সময়কালে কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। এছাড়া যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। রাশির উপর কেতু অবস্থান করছে, কেতুকেও ঠিক করতে হবে। অর্থাৎ মন্দিরে পূজারীদের পাঁচ রকম ফল দক্ষিণা দান করে পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন এবং আসন, পশমের আসন, ছ্যাকড়া ছ্যাকড়া দুরঙা আসনগুলো অবশ্যই দান করবেন। অমাবস্যার দিনে অবশ্যই ব্রাহ্মণের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন এবং ফল টল এগুলো কিন্তু দান করবেন, তাতে কেতুর জায়গাটা যথেষ্ট ভালো হবে। সূর্যদেবকে অর্ঘ্য দিবেন, পিতামাতার আশীর্বাদ নেবেন। আর তার সাথে বলবো যে ছলনার রাস্তা, শর্টকাট পদ্ধতি, মিথ্যা কথা বলা, এগুলো থেকে কিন্তু দূরে থাকবেন, দূরে থাকবেন। এই সময়কালে গুরুর অবস্থান যথেষ্ট ভালো, স্বাস্থ্যিক আহার গ্রহণ করবেন। যারা নেশা জাতীয় জিনিস, নেশা নেশা থেকে কিন্তু দূরে থাকবেন। মদ মাংস যারা সেবন করছেন তারা কিন্তু যথেষ্ট দূরে থাকবেন। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম সিংহ রাশি সম্পর্কে। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।